চকবাজারের কাক ডাকা ভোর, টুকটাক রিক্সা রিক্সাও ডাকছে। আমরা দাঁড়িয়ে আছি আশেপাশে, একটু দেখছি আশেপাশে কেউ দেখছে কিনা। আমরা দাঁড়িয়ে আছি হোটেল আমানিয়ার সামনে। যদি khaidai.com দেখে থাকেন, 3 থেকে 4 বছর আগে আমরা এসেছিলাম হোটেল আমানিয়ায় এবং এখানকার নাস্তার মানে আমরা যেমন সুনাম শুনেছি, এখানে আসার পর এটার যে ঘ্রাণ টান মোটামুটি মনে হচ্ছিল আজকে খাবো, কিন্তু তখনই আমাদের মাঝখানে লেগে গেল হালকা তর্ক বিতর্ক, তারপরে মোটামুটি ঝগড়া বিবাদ, ঘুষাঘুষি হবে কি হবে না এমন একটা অবস্থায়।
ছবি নিচ্ছেন অন্তত আমি জানি না কার সাথে কথা বলছেন। একটু অনুযায়ী আপনি আমার প্রতিষ্ঠান, আমার অর্ডার ছাড়া আমার কিন্তু স্নেপ নিতে পারেন না।
আইসিটি অ্যাক্ট অনুযায়ী আমরা কিন্তু আপনার মেহমানও এখানে কাইন্ড অফ, তাই না?
মেহমান আপনি তো, আমার মেহমান তো আছে, কিন্তু ঠিক আছে,
হ্যাঁ,
তাহলে আপনাদের ক্যাশে বসে
ঠিক আছে বসেন। কি কি ছবি নিচ্ছেন আপনারা বলেন? একটা কার্ড দেন ভাই, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে একটু আলাপ করতে হবে।
ক্ষমতা দেখাচ্ছে নাকি ভাই? আপনি তো এসে আমাদেরকে উড়াই ফেলে দিচ্ছেন।
আমরা কথা মিলাই আসেন।
ঠিক আছে, আপনার
না না না, এখন ঠিক নাই তো, আমরা তো না না না, আমি বসবো না, দাঁড়ান দাঁড়ান না, কোনো বসাবসি নাই, কোথাও যাব।
বসেন, এদিকে আসেন, এদিকে আসেন
এনিওয়েজ, এগুলোই চলছিল, এগুলোই হয়ে শেষ পর্যন্ত বেরিয়ে এসেছি। কিন্তু আমানিয়া সুঘ্রাণটা নাকে লেগেছিল, সো ওটা ছিল টার্গেট যে একটা না একটা সময় আমানিয়া আসবো, কারণ ওই দিন না খেয়ে গেছে, আজকে খেয়ে যেতে চাই। বাদ ভয়ে ভয়ে আছি, কেউ না চিনে ফেলে, কেউ না দেখে ফেলে, আবার শুরু হয় কিছু একটা। দর্শক দেখা যাক ভিতরে ঢুকি কি হয়। Welcome to আজকের শো। ভাই আমরা এখানে খাবো, খেতেও আসছি আর টুকটাক ছবি টবি নিবো আর কি। এটা
হ্যাঁ, নিতে পারবেন আপনি। ওই যে উপরে আমাদের বসার স্থান আছে, ভিআইপি পরিবেশ।
বসার এখানে আছে না, আমি খেতে পারবো, ঠিক আছে, ওকে। khaidai.com, Khaled Saifullah আমার নাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
ভালো আছেন না?
এই খালা সাহেব ভাই নাম আরেকজন আছে, আপনি কি জুনিয়র না সিনিয়র?
কার কথা বলতেছেন?
আরে ভাই আছে তো, সাইফুল্লাহ ভাই নাম।
কোথায় আছেন
আমাদের এখানে তো আসছিল, হালকা দাড়ি ছিল,
আপনি? কি হালকা দাঁড়িয়ে ছিল? চেহারা মনে আছে ওনার?
মনে আছে, ওনার ভিডিও আছে তো।
মনে আছে? ভিডিও আছে?
সাইফুল্লাহ ভাই চলে আসছে।
এই
উনি আমি।
উনি আমাদের যে আমিন ভাইয়ের সাথে
আচ্ছা, ভালো আছেন না?
না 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 ভাইয়া না, ভাইয়া না, প্রিভিয়াস রেকর্ডের জন্য আন্তরিক দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দুঃখিত কিছু না, এটা তো আমরা এই জন্যই আসছি, খাওয়ার জন্য আসছি আসলে।
শুক্রবার আসলে তো বেশি ভালো হতো। আমাদের নেহারির একটা খুব না না পজিটিভ ওনারা বসেন।
ভাইজান, আমাদেরটা একটু কাটসাট করে ভিডিও করিয়ে নেন।
প্যাচ পরোটা হবে?
হ্যাঁ, প্যাচ পরোটা হবে, শাহি পরোটা হবে,
আচ্ছা, এগুলো হবে। আচ্ছা, হাঁস ভুনাটা পাওয়া যাবে।
হাঁস ভুনাটা পাওয়া যাবে,
আচ্ছা, আর খাসির লেগ রোস্ট পাওয়া যাবে।
আর লেগ রোস্ট আছে।
খাসির চুইঝাল আছে।
কলিজা ভুনা নিলাম, নিহারি নিলাম।
জি, নেহারি, প্যাচ পরোটা, এটা একটা চুই জাল, খাসির চুই জাল, হাঁস ভুনা।
আচ্ছা, প্যাচ পরোটা। আর এদিক থেকে দিবেন হচ্ছে চুই ঝাল দেন আর হাঁস ভুনা দেন। সো কতক্ষণ লাগবে সময় সব মিলে বলছেন?
5 মিনিট।
5 মিনিট।
মনে হচ্ছে যে জামাই আদর জামাই আদর ফিল, নর্মাল জামাই আদর না, শ্বশুর বাড়িতে রাগ করা জামাই অনেকদিন পরে শ্বশুর বাড়িতে আসছে, তখন যে খাতিরটা হয়। আমরা ফ্যান অফ করতে বলছি, সাথে সাথে 5 থেকে হচ্ছে এই ফ্যান অফ করো, ফ্যান অফ করো, এমন একটা অবস্থা। এনিওয়েজ দর্শক, খাবার অর্ডার দিলাম, তবে এর মধ্যে দেখা যাচ্ছে যে খাসির লেগ রোস্টও দেখা যাচ্ছে যে এটাও খান আপনারা। সময় লাগবে 5 মিনিট, চলেন ওয়েট করি। এই হচ্ছে অবস্থা। প্রথমে যেই খাবারগুলো আসলো সেগুলো হচ্ছে আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেটা, তারপরে আসলো ওরা যেটা রেকমেন্ড করছে যে এইটা এইটা ভালো, সাথে অ্যাড করতে পারেন, ওকে আসলো। এরপরে কি যে আসছে না আর কি যে সবই আসা শুরু করেছে। এনিওয়েজ আমরা প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করলাম, পরে হাল ছেড়ে দিয়েছি যে থাক। এনিওয়েজ এইটাও মনে হয় তাদের একটা ওই ডেমারেজ কন্ট্রোল, এটা একটা পলিসি, বাট 4 বছর পরে আর কি। এনিওয়েজ যেভাবেই হোক আমরা শুরু করছি। আমানিয়াতে মানুষ যেই কয়টা জিনিস খেতে আসে একটু বলে রাখি। খেতে আসে হচ্ছে ওদের chicken soap, খেতে আসে বিফ নিহারি, খেতে আসে ওদের লাল ভুনা। এই তিনটা জিনিস খাওয়ার জন্য মোটামুটি মানুষজন আসে। এই চিকেন স্যুপের দাম হচ্ছে 130 টাকা। খেয়াল রাখবেন, একটা জামাই আদর যতই হোক, খাওয়া দিয়ে কথা, খাওয়া যদি ভালো হয় ভালো, না হইলে ওই যে আছে না কিছু খারাপ জামাই মুখের উপর ইয়ে করে ফেলে। আজকে আমাদেরও পজিশন থাকবে ওইটাই আর কি, যে যেটা ভালো এটা ভালো, যেটা ভালো না ওইটা ভালো না। এনিওয়েজ বিসমিল্লাহ করছি আমরা এই chicken soap দিয়ে। কয়েকদিন আগে দূরবীন বাংলায় খেয়েছিলাম, অসাধারণ, মানে ঢাকা শহরে খাওয়া বেস্ট স্যুপ ছিল আমার ওইটা, chicken soap. দেখি এটার কি অবস্থা। এদের chicken soap মজা, 130 টাকায় 2 পিস দিবে। এমনি মজা। আদা রসুনের ঝাঁঝটা একটু বেশি, আর একটু মাইল্ড হলে আরো ফাইন থাকতো, বাট একটা রেস্টুরেন্টের স্যুপ হিসাবে এটা অনেক মজা, কোনো সন্দেহ নাই। 15 কার্টন দূর আর চিকেন ফ্রাই খেলাম। এবার প্যাচ পরোটা, এটা ওদের খুব স্পেশাল, দেখতেও স্পেশাল, দামও আছে, দাম হচ্ছে 30 টাকা। আপনি চাইলে ওদের এই যে আপনার ইয়ে আছে, শাহি পরোটা নিতে পারেন, প্যাচ পরোটা নিতে পারেন, দুইটা অপশন আছে আর কি। আর এটার সাথে ওদের যে ডাল ভাজি, যেটার দাম হচ্ছে 30 টাকা, ইউজুয়াল রেস্টুরেন্টে নেয় 20 টাকা। এটা তো একটু খানদানি রেস্টুরেন্ট, এই আপনার চকবাজারের মাঝখানে আমানিয়া আজকের হোটেল না, অনেকদিন আগে থেকে চলছে। সো এটা একটা ব্যাপার স্যাপার আছে। ডাল ভাজি আপনার কালি জিরে দেওয়া আছে আর কি, ফাইন। দেখেন মুরগির পিস টিসও আছে। সো এটা ডালের মাঝখানে একটা ব্যাপার আছে ওদের। সো 30 টাকা ওকে, এটার জন্য যদি 30 টাকা রাখে যে ওকে এটা সেটা ছুটছাট পাওয়া যায়, তাহলে ফাইন, ঠিক আছে। 20 টাকার জায়গায় রেগুলার রেস্টুরেন্টের চলে আসে এদের গরুর গোশতে লাল ভুনা 250 টাকা দাম। কেন মানুষ এই লাল ভুনাটা খেতে আসে একটু বুঝি। আমি শুনেছি যেখানে কালা ভুনাটাও বেশ নাম করা। সকালে একটু লাল ভুনার দিকেই মানুষের আগ্রহ থাকে। 250 টাকা 10 পিস দিবে তারা। এবং জিজ্ঞেস করার পরে শুনলাম যে না, নো এক্সট্রা থোড়া, যেটা দিয়েছে ওইটাই। নীরব হোটেলেও সেম, থোড়া দিবে না, আপনি যেটা দিচ্ছেন ওইটা নিয়ে খেতে হবে। না করলে করলে আপনার ইচ্ছা হলে আরেকটা অর্ডার করেন বা আরেকটা কিছু খান। অনেক নরম তা না, বাট অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে মশলার যে ফ্লেভারটা না, ওটা ভালো করে আছে। আমার হাতে এখন যে আইটেমটা সামনে আছে আর কি, এটা হচ্ছে আপনার এই বিফ নিহারি। আমানিয়ার যদি বলেন সবচেয়ে ফেমাস পপুলার যে আইটেম বলেন, এটা হচ্ছে এইটা। এটার জন্যই কিন্তু এরা মার্কা মারা নাম করা যেটাই বলেন। এইটার দাম হচ্ছে স্পেশাল যেহেতু, এটার দাম হচ্ছে 200 টাকা। উপরে আমি এই যে আদা কুচি দেখছি, তারপরে এই আপনার ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো সবকিছুই আছে। বাট ব্রথটা, আমি দেখছি যে ব্রথের আশেপাশেও ওই এটা সেটা আছে। That's a good thing. এই হচ্ছে সেই নিহারি। ভাই এইটা তো অসাধারণ, মানে সবচেয়ে পপুলার যে আইটেমটা না, এইটা তো বেশিরভাগ জায়গাতে সবচেয়ে পপুলার আইটেমটা একটু হতাশ করে, এখানে তো মাথা নষ্ট হয়ে গেল। ওয়াও, প্রথমে টেস্টটা বোঝা যায় না, আমি খুব স্পাইসি একটা গরুর গোশত খাওয়ার পর খাচ্ছিলাম তো, একটু পরে অনেকক্ষণ ধরে জাল হতে হতে পুরো চকোলেটি একটা টেক্সচার ছড়িয়ে গেছে পুরো ব্রথটাতে। রাগি জামাইয়ের রোলটা মনে হয় প্লে করতেই পারছি না। রাগি জামাই কখনো এই যে প্লেট টান দিয়ে ভেবে খায় না। দুটো আচ্ছা ঠিক আছে ভালো, ওকে চলে, লবণ বেশি, বাট এটা মনে হচ্ছে যে রাগি জামাইয়ের রোল প্লে করার চেয়ে বরং মনে হচ্ছে যে শ্বশুর বাড়িকে একটা ইয়ার ব্যাপার আছে না, যে ও মাগো এটা কি বানাইলো। এটার দাম যদি 200 টাকা হয়, এইটা আমি সুযোগ পেলে প্রতিদিন খেতে আসতে রাজি, বাট এত দূরে। এটা সবজি মজার, স্যুপ মজার, গরুর গোশত মজার মানলাম, বাট আপনি এখানে আসলে এটা নিহারিটা খাবেন, মাস্ট ট্রাই চোষ। অনেকদিন পরে একটা ভালো নিহারি খেলাম, মাথার মধ্যে ঢুকে গেল। অনেকদিন পর একটা ভালো নিহারি মুখের মধ্যে মোটামুটি লেগে গেল, বাট হ্যাঁ খুঁত একটা বের করতেই হবে। আমরা এই খাসির কলেজে আসি, আমি একটা জিনিস বুঝি না, খাসির কলেজে এত দূর, এইটার দাম কেমনে তো কম হয়? যে স্পেশাল কলেজে হচ্ছে 120 টাকা। শুধু এইখানে না, আমি সব জায়গাতেই গেলাম, স্টারেও খাসির কলেজে খুব কম দামে 120 টাকা। চিকেন চাল ফ্রাইটার দাম অনেক বেশি। এমন তো না যে মানে চিকেন অনেক কম অ্যাভেলেবল, খাসির কলিজা চাইলেই আপনি পান। জানি না এটার সাইন্সটা কি, বাট এই যে খাসির কলিজা 130 টাকা।
স্টারে যেরকম ক্রাউন উইনার ছিল, এটার মধ্যে আছে আর কি, এত অসাধারণ বলার কিছু নাই। এই জন্যই এটা কিন্তু এত পপুলার না আমানিয়াতে। আমানিয়াতে পপুলার সবচেয়ে হচ্ছে নিহারি আর গরুর গোশত, আর স্যুপটা কম বেশি মানুষের খায়। আমরা এবার চলে আসবো হচ্ছে হাঁস ভুনায়, রাজহাঁসের ভুনা। ওরা হাঁসের ভুনা বলে, কিন্তু আমাকে বললো যেটা আসলে রাজহাঁস। 300 টাকা দাম, সাইজ বেশ বড় বড়। সো আপনি সবকিছুই আছে, রান পাবেন, গলা পাবেন, থান পাবেন, সবকিছুই আছে। সাইজ যখন বড়, এটা যে রাজহাঁস এটা কনফার্ম, এবং আমরা আজকে বলেও আসি নাই। তো আজকে যা যা রান্না হয়েছে সবকিছু এইভাবেই ডেলি রান্না হয়, এটা ফর শিওর। এই হচ্ছে রাজহাঁস। ও হাঁস মুখে দিচ্ছি, মনে হচ্ছে খুলে চলে আসছে। ওয়াও, তাদের এই হাঁসটা ইদানিং জনপ্রিয় আইটেম বা ট্রেন্ডি আইটেম আর কি। তা আমরা ইউজুয়ালি ট্রেন্ডি আইটেম থেকে একটু দূরে থাকি, যে ট্রেন্ড ফলো করতে দরকার নাই, যেটা ক্লাসিক খাবার ওটা আমরা খাবো। আচ্ছা, টার্গেট ছিল এটা, এটা তাদের পিড়াপিড়িতে নিয়ে এবং মোটামুটি মুগ্ধ হলাম যে ট্রেন্ড থেকে যদি ভালো কিছু হয় তাহলে ট্রেন্ডই ভালো আছে। একটা পিস খেলাম, বেশ নরম, অন্যগুলোও কি তাই? আচ্ছা, ওকে, তো হাঁস ফাইন, ঠিক আছে। আমাকে যদি বলেন, আমি রাজহাঁসের বিরাট ফ্যান না, এটা শুনলে অনেকে আমাকে গুলি করতে চাইবেন, বাট আমার কাছে রাজহাঁসটা খারাপ লাগে নাই। আমরা লাস্ট আইটেম যেটা, চুই ঝাল। এই সকালবেলা পরোটা দিয়ে চুই ঝাল কে খায় আমি জানি না। সকালবেলা খাওয়ার সিস্টেম হচ্ছে আপনার মানে মানে চুই ঝাল খাওয়ার সিস্টেম হচ্ছে গরম ভাত হুম হাম করে আপনি চুই ঝাল দিয়ে খাবেন, এটা একটা মজা আছে। এটার দাম আছে। এখানে একটা মাটন চুই ঝাল 2 পিস দিবে আপনাকে, সাথে এই আপনার রসুন চুই এগুলো তো থাকবেই। দাম হচ্ছে এইটার 300 টাকা। সো এই হচ্ছে মাংসের পিসগুলো, মিডিয়াম সাইজের মাংস। ওকে, ঠিক আছে। কিন্তু এইখানে যে ব্যাপার, যে চুই আমরা যে জিনিসটা এক্সপেক্ট করি যে যেটার মধ্যে আপনার বেছে নেওয়ার সুযোগ থাকবে, বেছে নেওয়ার সুযোগ নাই, বাট that's fine, ঠিক আছে। সব জায়গায় সব রকম থাকে না। এখানে আস্তে আস্তে ঢাকা শহরে যখন চুই আসছে, বেশিরভাগ জায়গাতে চুই বাটিতে করেই সার্ভ করে, এই হাঁড়িতে করে নিয়ে আসেন আর কি চয়েস করার জন্য। সো খুলনার চুইয়ের ঝোল আর পুরান ঢাকার প্যাচ পরোটা, কি আছে দুনিয়াতে আর ভাই। চুই ঝালে যদি খান তাহলে আমার একটা সাজেশন থাকবে, ভাত দিয়ে খান, কারণ আপনাদের চুইয়ের ওই ঝালটা টের না পেলে, ওই ফ্লেভারটা না আসলে ওই চুই খেয়ে লাভ কি, রেগুলার ভুনা খেলে তো হয়। আমি পরোটা খাচ্ছি, সাথে একটা ভালো ভুনা, মাটন ভুনা খাওয়ার যে টেস্টটা ওইটা পাচ্ছি। That's a fine thing. So আমাকে যদি বলেন এরপরে আমি যদি আমানিয়ায় আসি, তাহলে যদি আমার অপশন নেওয়ার সুযোগ থাকে, আমি অতি অবশ্যই নিহারিটা চোখ বন্ধ করে খাবো। কেউ যদি বেশি পিড়াপিড়ি করে তাহলে আমি beef vuna নিব, এবং সাথে যদি কেউ থাকে, এক হাতে এত খাওয়া যায় না, তাহলে বলবো যে হাঁসটা একটা অর্ডার দেন, আরাম করে খাবো। সাথে আপনি এই ডাল ভাজি খান, স্যুপ খান, অনেক কিছু মিলে খেতে পারেন বা পারেন না, আপনার ইচ্ছা। দর্শক, এই ছিল মোটামুটি আজকের শো এর কথাবার্তা। এইবার শুরু হবে আমার খাওয়া দাওয়ার পালা, দেখা হবে রিভিউতে। আচ্ছা, ভালো কথা বলে রাখি, আমানিয়া হোটেলে যখন আমরা শো করে গেলাম, মানে শো করলাম, শো বের হলো, মানুষজন দেখলো, এটা একটা নেগেটিভ রিভিউ তো ছিল এইটার। তো মূল জিনিসটা হলো যে এইটার কথা মানুষজন কিন্তু মনে রেখেছে, ভোলে নাই। আমরা তো শো করছি 7-8 বছর বা আরো বেশি। তো দেখা যায় যে আমরা বিভিন্ন জায়গায় যে যাই, অনেকে আমরা ও আপনাকে তো আমরা দেখেছি আমানিয়া হোটেলে শো করেছিলেন না, এরকম একটা ব্যাপার। সো ইন্টারেস্টিং ব্যাপার হলো, কিছুদিন পর একজন স্ট্র্যাটেজিস্ট আমাদের সাথে বসলেন এবং বসে বললেন যে আপনারা কি দেখেছেন আপনাদের আমানিয়া হোটেলের ইম্প্যাক্ট, রেগুলার হোটেলের যেগুলা খেয়ে ভালো লাগছে ওগুলোর ইম্প্যাক্ট? বললাম হ্যাঁ দেখেছি। যে দেখছেন নেগেটিভ বলছেন যে মানুষ বেশি আপনাকে চিনতেছে বা ইয়ে করতেছে। বললাম ওকে, আমরা তখন ইয়ে করলাম। তখন বললেন যে আপনারা কিন্তু এটা আপনার স্ট্র্যাটেজি হওয়া উচিত, যে এইভাবে একটা স্ট্র্যাটেজি প্ল্যান হইতে পারে, যাবেন নেগেটিভ রিভিউ করবেন, ফাটায় ফেলবেন, আপনি ভাইরাল। তাই তো চোখ খুলে গেল। তো তখন আমি ডিরেক্টর সাহেব আমরা সবাই মিলে, ফারুকী ভাই, আমরা কি করলাম যে এই নেগেটিভ ইম্প্যাক্টে আমরা যাব না, হ্যাঁ আমরা একেবারে ন্যাচারাল আমরা যাবো, যেটা আমাদের ভালো লাগবে এটা ভালো, যেটা ভালো না ভালো না, হয়তো দুটা শো কম ছড়াবে, কি আসে যায়, লাইফটা এরকমই তো মজারই তো, লাইফটা খারাপ লাগছে না আর কি। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে তার কিছুদিন পর আমরা ঘোষণা দিয়েছিলাম আমরা নোয়াখালী যাব। সো তখন আমানিয়া রেস্টুরেন্টের যে ওনার তিনি আমাদেরকে নক করে বললেন যে ভাই আমার বাড়ি নোয়াখালী, আমি ওখানেই আছি এখন, আপনারা যদি এখানে আসেন প্লিজ আমার মেহমান হয়ে যান, আমার রেস্টুরেন্ট আছে ওখানে আমরা খাবো, কথা বলবো। আমি বললাম যে মাত্র কিন্তু আপনার রেস্টুরেন্ট আমরা গিয়েছিলাম, বলছে ভাই এটা আমি দেখছি, এটা হইতেই পারে, বাট ওইটার জন্য আমরা সরি, বাট ওইটার সাথে এটা কোনো ইয়ে নাই, আমি আপনাকে আমার মেহমান হিসেবে আসলে এখানে পেতে চাই। তো মানে মানে ওনার অ্যাপোলজিও ছিল, একই সাথে ওনার দাওয়াতটাও ছিল, ইয়ে ছিল, ভালো লেগেছিল। পরে কোভিড শুরু হয়ে গেলো, তখন ওই সময় আমরা যেতে পারি নাই, বাট ওটা মাথায় আছে। তারপর কিন্তু তাদের সাথে যোগাযোগ নাই কারোর সাথেই, বাট আজকে আবার নিয়ে আসলাম, খেয়ে মোটামুটি 2-3টা আইটেম বেশ ভালো লাগলো। আচ্ছা বাকি আলাপ হবে রিভিউতে, আমি এখন খাওয়াই আবার ডুব দিই। ভাই এই নিহারিটা না, উফ। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ বিলও চলে আসছে। বিল আসছে সব মিলে মোটমাট 2010 টাকা। মানে আমরা টুকটাক তো খেয়েছি, টিমও তো খায়, তো এটা সেটা ছিল, টিম সব মিলে 2010 টাকা এসেছে। মোটামুটি আমরা রিভিউতে আসি। চাও খেতে পারতাম, চা ছিল এখানে, বাট চা খাওয়ার জায়গা থাকলে একটু নিহারিটাই খেতাম। আমাদের কাছে মনে হচ্ছে নিহারিটা the best, খাওয়াই উচিত। গরুর গোশতটাও ভালো, লবণ হালকা একটু কম, বাট ফাইন। আর সাথে আপনি ইয়ে ডাল ভাজি বলেন, তারপরে মুরগির স্যুপ বলেন, মুরগির স্যুপ ফাইন, কলিজা অত ফাইন না, সব মিলায় মিলায় ঝিলা আমার কাছে খারাপ লাগে না আর কি। khaidai.com জিভে এখানকার যে পরিবেশ দেখলাম, খাবার পেলাম, সব মিলিয়ে এটা পেয়ে যাবে 7.5 দাম হিসেবে। আর মানে সার্ভারের ব্যবহার আগের দিন ছিল অ্যাডভার্স, আজকে ভালো, বাট এগুলো সবই ক্যামেরার সামনে। ক্যামেরার ছাড়া আমি মানুষের কাছ থেকে যে রিভিউটা পেয়েছি, Google Map review বলেন বা অন্য কোথাও বলেন, গুগল রিভিউ বলেন, সেখানে দেখেছি যে সার্ভাররা মোটামুটি আন্তরিক। সো এটি দর্শক আজকে শো আমানিয়াতে শো করে গেলাম। একটা ভয় ছিল যে খাবার খেয়ে আরাম করে যাব নাকি যান হাতে নিয়ে কোনো মতে ফিরবো। আলহামদুলিল্লাহ খাবার খেয়ে মোটামুটি তৃপ্তির সাথে ফিরছি, বিলটা দিয়ে দিচ্ছি। দর্শক আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।